কেন্দ্র এলাকার শংকরপুর ওসিপির পিছনে পড়া জঙ্গলটি ধসে পড়ে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ঘটনার বিষয়ে বহুলা জোন চেয়ারম্যান উত্তম মির্ধা বলেন, এখানে ভূমিধস নৈত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এর আগেও দুবার ধসের ঘটনা ঘটলেও ইসিএল ম্যানেজার তাতে কোনো কর্ণপাত করছেন না। এই ঘটনায় এখন এলাকার মানুষ বেশ আতঙ্কিত। তিনি বলেন, শঙ্করপুর এজেন্টকে ঘটনাটা জানিয়েছি, তারপরেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পাণ্ডবেশ্বর থেকে জিত মিশ্র রিপোর্ট, নিউজে।
এই সিএল জামবাদ তথা বহুলা বাদ্যকর পাড়ার যে সামনে কুয়ারি, সেই কুয়ারিতে ধস হয়েছে আজকে। সেই ধস এর আগেও ঠিক কিছুটা আগে গিয়ে বহুলা গ্রামের মধ্যে দিয়ে পরেও সেখানে আরেকটা বড় ধস হয়েছিল পুকুরের মধ্যে, সেখানে প্রায় আট মাস আগে। এবং তার মাঝেও আমাদের বাদ্যকর পাড়ার ঠিক অপোজিট ডান দিকে বাদ্যকর পাড়ার সংলগ্নেই একটা কোয়ারি আছে, সেখানেও ধস হয়েছিল। আমরা ইসিএল ম্যানেজমেন্টকে বারবার বলা সত্ত্বেও এখনও পর্যন্ত ইসিএল তার কোনো ভালো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। তার জন্যই আজকে ইসিএল ম্যানেজমেন্টের জন্য মানে যে কি বলবো গাফলতির জন্য গাফলতির জন্য তাতে আমরা বারবার অনেক রকম করার চেষ্টা করেছি যাতে করে ভালো করে এইটাকে কাজ করানো যায় বা এই সামনের কোয়ারিটাকে ভুতানো যায়, এ আমরা অনেক রকম বলেছিলাম, কিন্তু ইসিএল এখনও পর্যন্ত কিছু করেনি। আমরা ফেন্সিং বলেছিলাম, আমরা ফেন্সিংও হয়নি। ইসিএল ম্যানেজমেন্ট পুনর্বাসন আমরা দাবি করেছিলাম গোটা বহুলা গ্রাম থেকে শুরু করে আমাদের কয়েকটা বুথ জুড়ে, তো সেটাও আমাদের হয়নি। আমাদের ইসিএল ম্যানেজমেন্ট যেভাবে আমাদেরকে মানসিকভাবে টর্চারিং করছে, আমরা এই পুনর্বাসন নিয়ে যেভাবে আমরা আন্দোলন করছি, আমরা ইসিএল থেকে কোনো রকম কোনো সাহায্য এখনও পর্যন্ত পাইনি। তার জন্য আজ একটার পর একটা ধস হচ্ছে এবং এই ধসের ফলে আমাদের সাধারণ মানুষের ক্ষতিও হচ্ছে এবং এলাকার মানুষ প্রচণ্ড আতঙ্কে আছে এবং আতঙ্কিত আছে।
ইসিএল ম্যানেজমেন্টকে জানিয়েছেন?
ইসিএল ম্যানেজকে ম্যানেজমেন্টকে আমরা অনেকবার জানিয়েছি, আজও জানানো হয়েছে। এবং ইসিএল ম্যানেজমেন্টকে আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী অনেকবার আমাদের বহুলা গ্রামের পুনর্বাসন নিয়ে পরে আমাদের অনেকবার জিএমের সঙ্গে, কেন্দা এরিয়ার জিএমের সঙ্গে অনেক মিটিং হয়েছে, কিন্তু তারপরেও এই পুনর্বাসন নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। এবং এই যে একটার পর একটা একটার পর একটা ধস হচ্ছে, তার নিয়ে পরেও কোনো ভাবনা চিন্তা নেই। এখনও পর্যন্ত ইসিএল ম্যানেজমেন্টকে খবর দেওয়ার সত্ত্বেও এখনও পর্যন্ত ইসিএল ম্যানেজমেন্ট এসে পৌঁছে পৌঁছায়নি এবং দেখেনি।
আপনার আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি বহুলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বহু।